بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangladesh জানা অজানা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, নদীনালা, খালবিল, গ্রাম, শহর, বিখ্যাত অখ্যাত যে কোনো বিষয় নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আমরা কথা বলবো bangladesh সিলেট জেলার একটি নদী নিয়ে, পাহাড়ি নদী যার নাম ধলাই। এটি মৌলভীবাজারেও এর অংশ রয়েছে, যে নদীটির নম্বর হলো চল্লিশ। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় বন্ধু, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। আজকে আমরা জানব দেশের বৃহত্তম পাথর কোয়ারি, কিভাবে ধলাই নদী থেকে পাথর উত্তোলন করা হয়। পাশাপাশি আমরা জানব এই নদীর যে অপরূপ সৌন্দর্য রয়েছে সে সম্পর্কেও আমরা কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করব। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। এতক্ষণ হয়তো আপনারা খেয়াল করেছেন যে আমরা একটি নদীতে করে, একটি নৌকায় করে রওনা দিয়েছি। আমাদের গন্তব্য মূলত এই ধলাই নদী দিয়ে সাদা পাথরে যাওয়া। আমরা সিলেট শহর থেকে এসেছি ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ থেকে আমরা একটি নৌকা রিজার্ভ করেছি, সেখান থেকেই আমরা সাদা পাথর এলাকায় যাব। সাদা পাথর নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও করব, তবে আজকে আমরা ধলাই নদী নিয়ে কিছু কথা বলবো। দেশের সবচেয়ে বড় পাথর কোয়ারি সিলেটের ভোলাগঞ্জ। স্থানীয় ধলাই নদী নির্ভর এই কোয়ারির ব্যস্ততা, যেমনটি বলছিলাম, ধলাইয়ের বুকে পাথরের পাহাড় রয়েছে। ধলাই ভারতের চেরাপুঞ্জি পাহাড়ে উৎপত্তি হয়ে সিলেটের ভোলাগঞ্জ দিয়ে bangladesh প্রবেশ করেছে। bangladesh অভ্যন্তরে স্বল্প মাত্রায় প্রবাহিত হয়ে এই নদীটি সুরমা নদীর সাথে মিলিত হয়েছে। পাথরের জন্য ধলাই নদীর খ্যাতি রয়েছে। মানুষজন একসময় এই নদী থেকে পাথর সংগ্রহ করত। ভোলাগঞ্জ থেকে দশ নম্বর পয়েন্ট পর্যন্ত ধলাই নদীর পার ঘেঁষে হাঁটা যায়। হাঁটার সময় নদীর পাড়ে বেশ উঁচু মনে হতে পারে। বর্ষাকালে পানি বেড়ে যাওয়ায় ধলাই নদীর পূর্ণমাত্রা স্রোত এবং এর সৌন্দর্য প্রকাশ পায়।
যে স্থানটি দিয়ে ধলাই নদী বাংলাদেশে প্রবেশ করেছে সেখানে জিপিএ অবস্থান হলো জিপিএস অবস্থান হলো দু পঁচিশ দশমিক নয় ডিগ্রি উত্তর, একানব্বই দশমিক চার পাঁচ ডিগ্রি পূর্ব। নদীটি পঞ্চাশ মিটারের মতো প্রস্থ রয়েছে। আমরা পাথর কোয়ারি নিয়ে আপনারা এই সুন্দর এই অঞ্চলটি ভ্রমণ করতে করতে, এই এর সৌন্দর্য অবলোকন করতে করতে আমরা যখন যাচ্ছিলাম তখন আমরা ভারতের মেঘালয় রাজ্যের সুন্দর কিছু পাহাড় দেখছিলাম, যেন নদী আর পাহাড় একত্রে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। ধলাই নদ সিলেটের সীমান্তবর্তী একটি নদ, ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে এসেছে, কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ দিয়ে প্রবাহিত। উৎসমুখ ভোলাগঞ্জ। ধলাই নামকরণ কেমন করে হলো? ধবল থেকে কি? ধবল মানে সাদা, সিলেটের আঞ্চলিক ভাষায় সাদাকে বলা হয় ধলা, সে হিসাবে এর নাম ধলা হতে পারে। নির্দিষ্টকরণের শেষে ই প্রত্যয়যুক্ত সোজা সাপটা নামই হলো ধলাই। নৌ নৌযাত্রা পাহাড়ের ঢলে উৎসমুখ পাঁচ একর এলাকা জুড়ে পড়েছে পলির মতো পাথরের স্তূপ, সাদা সাদা পাথর, দেখতে অবিকল বিছানা কান্দির পাথরের মতো। এই পাথর নিয়েই আপনাদের সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভোলাগঞ্জের এই নদীর অংশে একটি বাংলাদেশের একমাত্র রজ্জুপথ বা যাকে বলা হয় রোপওয়ে। এই রোপওয়ে স্থানীয় মানুষের জীবন জীবিকা সমৃদ্ধির অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই পাথর ঘিরে। ধলাই নদীর তলদেশেও রয়েছে পাথরের বিপুল সমাহার। এই পাথর দিয়ে পঞ্চাশ বছর চালানো যাবে সেই হিসাবে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত সময়ে সোয়া দুই কোটি টাকা ব্যয়ে ভোলাগঞ্জ রোপওয়ে প্রকল্প ব্রিটিশ রোপওয়ে ইঞ্জিনিয়ারিং কোম্পানির মাধ্যমে বাস্তবায়ন করা হয়।
সিলেটের ভোলাগঞ্জ থেকে সুনামগঞ্জের ছাতক পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার দীর্ঘ রোপওয়ের জন্য নির্মাণ করা হয় একশো বিশটি টাওয়ার, এক্সভ্যাকেশন প্লান্ট, এর মধ্যে রয়েছে চারটি সাব স্টেশন, দুই প্রান্তে রয়েছে ডিজেল চালিত ইলেকট্রিক পাওয়ার হাউস। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এতক্ষণে যে বড় তার টানা বেশ কিছু টাওয়ার রয়েছে, অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। মূলত এটিই হলো সেই পাওয়ার প্লান্ট। এক্সপ্রেশন প্লান্টের সাহায্যে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত স্বয়ংক্রিয়ভাবে পাথর উত্তোলন করা হলেও এ পদ্ধতিতে পাথর উত্তোলন বন্ধ রয়েছে বর্তমানে। পরবর্তীতে পাথর উত্তোলন বোমা মেশিন ব্যবহার করে পাথর খেকো চক্র। অবৈধভাবে পাথর উত্তোলনের মধ্য দিয়ে পরিবেশও পড়েছে হুমকির মুখে। আপনারা নদীতে যেতে যেতে খেয়াল করবেন যে অনেক লোক পানিতে ডুবে ডুবে, হাঁটু পানিতে, কোমর পানিতে ডুবে ডুবে তারা পাথর সংগ্রহ করছে। এই পাথরগুলো প্রতি কেজি হিসেবে বা মন হিসেবে পাইকারেরা কিনে থাকে। সেখান থেকে ধীরে ধীরে ব্যাপক মাত্রায় যখন পাথর হয়ে যায় তখন এগুলোকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়ে থাকে। আমরা যখন সিলেট থেকে ভোলাগঞ্জের দিকে আসছিলাম তখন কোম্পানিগঞ্জ পার হওয়ার পর থেকেই অসংখ্য স্টোন ক্রাশিং মেশিন আমরা দেখতে পেয়েছি। আচ্ছা, পরিবেশ বিপর্যয় রোধে দুই হাজার ষোলো সালে সিলেটের জাফলং, ভোলাগঞ্জ, শাহ আরেফিন টিলা, বিছানাকান্দি, লোভাছড়ার পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলন নিষিদ্ধ করে খনিজ সম্পদ মন্ত্রণালয়। এর আগে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি এর দায়ের করা এক রিটের প্রেক্ষিতে সিলেটের পাথর কোয়ারিগুলো সব ধরনের যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ করে। আমরা যখন সাদা পাথর এই অংশটিতে যাচ্ছিলাম, সে ভিডিওটি আপনারা পরবর্তীতে আমাদের চ্যানেলে দেখতে থাকবেন, দেখতে পারবেন। আমরা সেই ভিডিওটি দিয়ে দেব, আপনারা লাইক করে আমাদের সাথেই থাকলে সে ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা যখন যাচ্ছিলাম তখন বসন্তকাল, নদীর পানি অনেকটাই শুকিয়ে গেছে, সামান্য কিছু পানি রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে পাথর আমরা চারদিকে দেখেছি। স্বচ্ছ পানি, বিশেষ করে পাথর চোয়া পানি, পাহাড় থেকে নেমে আসা টলটলে পানি আমাদের মনকে জুড়িয়ে নিচ্ছিল। আপনারা খেয়াল করে থাকবেন, দর্শকরা বা পর্যটকরা দুহাত প্রসারিত করে নৌকার গুলোয়ে দাঁড়িয়ে অপার সৌন্দর্য, যে এই সমস্ত কিছু আমি উপভোগ করছি, এরকম একটি ইমপ্রেশন তিনি দিয়েছিলেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন।
নৌকা আপনারা কিভাবে ভাড়া করবেন বা এই অংশে কিভাবে আসবেন? বাংলাদেশের সিলেট যে কোনো জায়গা থেকে সিলেট আসতে হবে, সেখান থেকে সিএনজি চালিত অটোরিকশায় ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ আসতে দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগতে পারে, যদি জ্যাম না থাকে আর একটু সময় কম লাগতে পারে। আসতেও বেশ সুন্দর পরিবেশ। আমরা ভাড়া করেছিলাম একটি সিএনজি, সিএনজি ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে এক হাজার দুইশো টাকা আপ ডাউন, অর্থাৎ সে কিছুক্ষণ অপেক্ষা করবে। এরপরে আমরা নৌকাটি ভাড়া করেছিলাম আটশো টাকা দুই আড়াই ঘন্টার জন্য। এই নৌকাতে করেই আমরা যাচ্ছিলাম সাদা পাথরের দিকে। সুপ্রিয় দর্শক, আপনারাও দরদাম করে জেনে শুনে এই অংশটি ভ্রমণ করতে আসবেন। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি, পাহাড়, নদী, পাথর, রোপওয়ে বা রজ্জুপথ, এ সমস্ত নিয়েই সিলেটের ভোলাগঞ্জ অবিস্মরণীয় এক মুহূর্ত। আবারও আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন, আমাদের সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের সিলেট জেলা ভোলাগঞ্জ, যেটা কোম্পানিগঞ্জের অংশ, সেখান থেকে ধলাই নদ, ধলাই নদের পাড় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন।